কত মাছ বন্ধুরা দেখেন জালে, বড় বড় সাইজের জীবিত।
আস্তে। আহা,
গেছে গিয়া, গেছে গিয়া। আরে বড় মাছ, ইস বড় একটা মাছ ধরছেন?
হ্যাঁ,
ও দাঁড়িয়ে লাইছে, দাঁড়িয়ে লাইছে। হ্যাঁ এই যে দেখেন বন্ধুরা কত বড় মাছটা।
যাই।
ও এই না মাছ আছে, এদিকে মাছগুলো সব জীবিত। পানি কম ছিল, বৃষ্টি পেয়ে উঠছে। জাল ডালে গল্প করে কেউ আয় না, জালটা ধরে ওই জালটা ধরে আয় না, তো ওই জালটা লেগে করতেছে। এই যে বন্ধুরা দেখেন জালে মাছ।
বৃষ্টি হইব না
আজ বৃষ্টি হারার দিন, টানা বৃষ্টি ছিল।
না, বৃষ্টি না।
দেখ কেন আপনি
আজ বৃষ্টি না, হ্যাঁ।
আজ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, এইটাই খবরই কইছে।
আজ বৃষ্টি।
কালবৈশাখী, বজ্রপাত আর এই যে এই বৃষ্টি ঝড়, এই 3-4 দিন হবে, 2-3 দিনের ভিতরে এক খবর খালি কই যাইতেছে দুদিন ধরে।
তারপর তো পশ্চিমে, তো পশ্চিমে তারপরে তো কাল বসে গি
রাত্রে বাতাস সারছে কি দেখছেন? আচ্ছা রাত্রে সকালবেলা, ও সকালে সকালে ফজরের দিক দিয়ে ফিলাপ হয়ে
সকালে এর মধ্যে আবার দাবার থাকে তো আবার
আমিও তো এবার
জীবিত টেংরা মাছ অনেকগুলো জীবিত আছে।
বুঝলে বুঝলে এটা শেষ করুন তাড়াতাড়ি আমি। তো বন্ধুরা চলেন আপনাদেরকে জালটা শেষ পর্যন্ত দেখাই কীরকম মাছ আছে। তো এই যে দেখেন জালে কিন্তু অনেক মাছ বেঁচে রয়েছে, জীবিত ঘাসের সাথে পেঁচিয়ে রয়েছে। এই যে জীবিত আছে, তারপর কিছু মারা গিয়েছে। এই যে দেখেন মাছ, এই যে নিচেও মাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা জালে মাছ, এই যে এটা হলো অনেক বড় সাইজের, বড় সাইজের। আর নিচেও মাছের কোনো শেষ নেই, দেখেন অনেক সুন্দর সুন্দর মাছ। একটা মাছ যদিও ছুটে গেছে, এই ছুটে গেছে, আর আমি ধরে ফেলাইছি অলরেডি। এই দেখেন এই মাছটা ছুটে গেছে কিন্তু জাল থেকে, তারপর ধরছি। রুবেল ভাই ডাক টাক দাও, ধরো মাছ ছুটে গেছে, যাইতে যাইয়া। তো আবার একটু দেখাই আপনাদেরকে। এরকম কিন্তু বন্ধুরা অনেক মাছ আসছে জালে। এই জায়গায় গুলশা টেংরা মাছ প্রচুর আছে, দেখেন বাটা মাছও বাজছে কিন্তু জালে, এই আছে মাছ। তো এই দেখেন জালে কিন্তু এগুলো মাছ, এই সাদা সাদা যেগুলো দেখাইতেছে। আর এই নিচেও কিন্তু মাছ আছে, মাছ আছে, অনেক মাছ আছে। এই দেখেন এর নিচে কত বড় মাছ দেখেন, জীবিত কিন্তু এই জায়গায় জীবিত মৃত্যু মাছ জীবিত আছে, মরা মাছ আছে। এই দেখেন এই জায়গায় কিন্তু জীবিত তিনটা মাছ, এই যে নিচে আছে, নিচে আছে। এই দেখেন এই যে মাছ, এই যে জায়গায় জায়গায় মাছ দেখেন, মাছ, এই দেখেন মাছ, শুধু মাছ আর মাছ বন্ধুরা। এই যে এই জায়গা দিয়ে এই যে শুধু একটুখানি জাল হয়ে রয়েছে এই জায়গা দিয়ে বন্ধুরা দেখেন একটু, এই জায়গা দিয়ে আপনাদেরকে দেখাম ভালো করে। তো এই জায়গায় ছিল মাছ আর মাছ, দেখেন এটা কিন্তু অনেক বড় সাইজের মাছ। আর এই জায়গাটা দিয়ে জাল শেষ, আর খালের উঁচা মানে খালের উঁচা, এই জায়গাতে একটু পানি আসছে, আসার সাথে সাথে কিন্তু অনেক মাছ আসছে। এই দেখেন কি পরিমাণ মাছ। এই যে আর একটা মাছ উঠে গেছে আবার, মাছটা ধরার চেষ্টা, এই যে ধরে লাইছি। এই দেখেন বন্ধুরা বড় একটা মাছ উঠে গেছে, মাছটা আবার ধরছি, জালের সাথে পেঁচিয়ে দেবো। কেবল বাঁচতে আছে মাছগুলো। এই যে দেখেন এই ছিল মাছ, এই যে দেখেন মাছ। তো এই জায়গা দিয়ে মাছ একটু বেশি বাজে, পানি যেতে আছে, আপনারা লক্ষ্য করবেন পানি যেতে আছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আমি মূলত চেয়েছিলাম আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য, মাছের ভিডিও। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।